গাউসে পাকের এমনি নিশানা, ওরে চোরকে ধরে কুতুব বাহানায়, ঠিক না? ওরে মরা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মরা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বলেন গাউসে পাকের নাম জপিলে, ঠিক নেই? চিন্তায় বিভোর। যেদিন সব মানুষ ভয়ে প্রকম্পিত, নবী কয় ওই দিন ওই ওলি আল্লাহদেরকে আল্লাহ তো নূরের মিম্বারে বসাইবো, আবার তাদের কোনো ভয় থাকতো না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন ওলি হওয়ার দরজা বন্ধ না খোলা? জোরে কর, জোরে কর, আরো জোরে বলেন, খোলা। এমন ওলি চাইলে আপনি হইতে পারবেন নি? আপনি চাইলে হইতে পারবেন? পারতেন না? পারতেন না? দরজা তো খোলা, নবুয়তের দরজা বন্ধ বাবা। আপনিও চাইলেই ওলি হইতে পারবেন। প্রশ্ন করবেন, হুজুর আমি এই ওলি হইতাম চাই, কিন্তু কেমনে হমু? আমারে ফার্স্ট টু লাস্ট সমস্ত ফর্মুলা বাতায়া দেন। বাবা, এক বেলায় তিন বেলার খানা খাওয়ান যায় না, একবারে সবকিছু জানন যায় না। কইবেন হুজুর তাইলে আমি কি ওলি হইতে পারবো না? অবশ্যই পারবেন। আপনারা আমি একটা রাস্তা, একটা স্বাস্থ্য কেন্দ্র দেখায়া দিয়া যাইতে পারবো, একটা ট্রেনিং সেন্টার দেখায়া দিয়া যাইতে পারবো। আপনি যদি আল্লাহর ওলি হইতে চান, আপনার এই এলাকার কাছাকাছি যেহেতু টঙ্গী টিলা দরবার শরীফ আছে, আল্লাহর ওলির কদমে আইসেন, প্রতিনিয়ত নিয়ম মাফিক ওনার দেখানো রাস্তা মোতাবেক নেক আমল কইরেন, ইনশাআল্লাহ নবীর দিদার হবে, আল্লাহর ওলিও হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হইতে পারবেন। ওলি আল্লাহ হইতে গেলে, যেমন চেয়ারম্যান হইতে গেলে চেয়ারম্যানের লগে সম্পর্ক থাকতে হইব, এমপি হইতে গেলে এমপির সাথে সম্পর্ক থাকতে হবে, রাষ্ট্রপতি হইতে গেলে রাষ্ট্রপতির লগে সম্পর্ক থাকতে হইব, প্রধানমন্ত্রী হইতে গেলে প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকতে হবে, ওনার পর্যায়ের। আপনি অলি আল্লাহ হইতে গেলে অলি আল্লাহর সাথে সম্পর্ক থাকতে হবে। আর মানুষ অলি আল্লাহদের কাছে গেলে অলি আল্লাহ হয়ে যায়। এই কারণে ওয়াহাবিদের প্রথম প্রথম ফর্মুলা হচ্ছে মানুষ যেন আল্লাহর অলিদের কাছে যাইতে না পারে। কেন দেখেন, একটা গাউসে পাকের একটা কথা মনে হয়েছে, একটু কইতাম নি? আপনাকে কষ্ট হইতাছে, উপরের তেনে রস পড়তেছে কেমন? মাঝে মধ্যে চিন্তা করি এটি যদি মিডা লাগতো তাহলে বাড়ি লইয়া বলি।
তো ওয়াজ হুনমু রস অথবা মু জেন্দা বেশি পড়তো হেন্দা বহনের লেগে খিলে খিলে লেগে দিত, অন্ত জেন্দা বেশি পড়ে হেন্দানে সইরা বয়ের সময় হেন বহনের লেগে খিলে খিলে। আল্লাহ আল্লাহ চাইলে পারবো না মিষ্টি করে দিত, পারবো পারবো ইনশাল্লাহ। আমার আল্লাহর পক্ষে কোনো কিছু অসম্ভব না। গাউসে পাকের দরবারে মনে হয় আপনারা সবাই জানেন কথাটা, গাউসে পাকের দরবারে একদিন চোর ঢুকছে, চোর চুরি করবো, ঘরের মধ্যে তো ঢুকছে বেলা কথা, ঢুইকা সবকিছু থুবাইয়া থাবাইয়া লইয়া যায়, বাইরে বাইরের সময় দরজা বিছড়ে হয় না। সারা রাত সারা ঘরে সতুন মুড়ে দরজা বিছড়েছে, দরজা বিছড়ে হয় না। সোরাই কয় আহারে আল্লাহ, কার ঘরে আইলাম, ঢুকনের দুয়ার আছে, বারুন না দুয়ার নাই। ফজর আজানের সময় যখন হয়ে গেছে, গাউসে পাক নামাজে উঠবেন, এই ফাগলা করছে কি, এই ঘরের এক সিফাত একটা বিছনা বলন্যা ছিল, বলন্যা বিছনা দেখছেন না? বিছানা চিনেন তো, গোল করে যে বললা রাখে, দেখায় দেয় প্র্যাকটিক্যাল, এই যে এমনে এমনে না বললা বিছনা একটা এক পাশে দাঁড় করাই থুইস। তো এই সোরাই করছে কি, বিছনাটা না খুললা বিছনার ভিতরে ঢুকিয়া তারপরে এটারে এই বললা বিছনাও খারিয়ে রইছে, হেতো খারিয়ে রইছে। সোরা না, সোরা বুদ্ধি, সোরা এমনি খারিয়ে রইছে। গাউসে পাক ফজরের নামাজ আদায় করছেন, নামাজের পর মোরাকাবা মুশাহাদা কইরা মুরিদান লইয়া বইরিস। হঠাৎ একজন লোক আসলো কোত্থেকে যেন, গাউসে পাকরে সালাম দিলেন, ভিতরে ঢুকতে বললে, গাউসে পাকের পাশে এসে বসলেন, গাউসে পাকের কানের কাছে মুখ লাগায়া গাউসে পাকের কানে কানে কি যেন বললেন। বলার পর গাউসে পাক বললেন, আপনি মেহেরবানি করে এখানে বসেন। লোকটা বসে গেল। গাউসে পাক কয়ে, রে ও আমার খাদেম, আমার ঘরে যা দুয়ারে সিফাত দেখবি, বিছনাথ পেছাইন না একটা বেড়া খারিয়া রইছে, তারে লয়ায়। সুবহানাল্লাহ কোন। তাহলে এই বেড়া যারা রাত বেড়ে ঘরের ভিতরে ঘুরে দরজা বিশ্রায় পায় না, গাউসে পাক দেখছে নি? দেখছে। ওহাবিরা কইবে দেখলে রাইতে দলল না কেরে? হ্যাঁ, ওহাবি কইবে দেখলে রাইতে দলল না কেরে? দলল না কি লিগে? আয় সামনে উত্তর আইতাছে। খাদেমে কয় হুজুর লোকটাকে? গাউসে পাক কয় চোর। তিন চার জনে হাতা মাথা বইটা লেছে, হুজুর আমিও যাবো। কয় কে কয় আরে কি লাই? গাউসে পাক কয় কিলানে লাইগা না, কিলানে লাইগা না, কিলানে লাইগা না। কয় হুজুর তাহলে কি লিগা? কয় তাহলে লইয়া আইও। নিয়ে আইছে। যায়া যখন বিছনা খুলছে, হাতে দেখে হাতে চোখ বন্ধ করে কয় হুজুর আর জীবনও করতাম না, আর জীবনও করতাম না, আর জীবন আইতাম না হুজুর, আজকে তো যাবো আর আইতাম না। কয় বেটা চোখ খোল, চোখ খুলে চাই দেয় তারা। কয় তোরা কেরা? আমি তো গাউসে পাকের কাছে নামাজ চাইতেছি। কয় হুজুরে পাঠাইছে তোরে ধরে নিতাম। কয় ভাই রে কানো ধরছি, আর জীবনও করতাম না। এই কথা শুননা খাদেম কয়, তোমারে যাইতে কইছে চলো। ফাগলায় যায় কয়, হুজুর আর জীবনও করতাম না, হুজুর মাফ করে দেন, ফায়ার মধ্যে ধরে লিস। গাউসে পাক ওই লোকটারে কয়, গো আল্লাহর বান্দা, আপনি তারে নিয়ে যান। সুবহানাল্লাহ। কন মুরিদানরা কয়, হুজুর কে আইলো তারেও চিনলাম না। আবার ঘরে সিফাত একটা দইরা হেবেটার কাছে দিয়ে দিলেন, কই লইয়া গেল কি আসে বিষয় কিছুই জানলাম না। গাউসে পাক বলেন, এইমাত্র যিনি আমার পাশে বসেছিলেন ইনি হচ্ছেন সমুদ্রের পানির নিচের রাজত্বের মালিক হযরতে খাজা খিজির আলাইহিস সালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে গাউসে পাকের এমনি নিশানা, ওরে চোরকে ধরে কুতুব বাহানায়, ঠিক না? ওরে মরা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মরা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, আমার গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বলেন গাউসে পাকের নাম জপিলে, ঠিক নেই? সুরারে ধরে মুরিদানেরা কয়, হুজুর ও হুজুর, কে আইলো? কয় খাজা খিজির আলাইহিস সালাম। কয় এই সোরার ঘরে সোরারে তার লগে দিছেন কা? কয় সোরারে তার লগে দিছেন কা? হ্যাঁ তো হেন গিয়েও চুরি করবো। গাউসে পাক কয়, না না না, ওখানে গিয়া চুরি করার সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। বলে হুজুর কা? গাউসে পাক কয়, তারে যখন লই আইছো, আমি গাউসে পাক তার দিকে একটা নজর দিছি রে, এক নজরে তারে আল্লাহর কুতুব বানায়া দিছি। সুবহানাল্লাহ। চোখের ইশারায় কুতুব বানাইতে হলে আল্লাহরা পারেনি। ওয়াহাবিরা বিশ্বাস করতো না। ও ওয়াহাবিরা রে শুনে যা, কচ্ছপ দেখছেন আপনারা? কচ্ছপ চিনেন? কাসিম, কাসিম কচ্ছপ। কচ্ছপে কিন্তু ডিম পাড়ে, বাচ্চা দেয় না, ডিম পাড়ে। কচ্ছপে পুকুরের ফাড়ে গিয়া ডিম পাড়ে, পুকুরের মাঝখানে যাইয়া কলা গাছের উপরে বা বাঁশের উপরে উঠটা ডিমের দিকে তাকায়া থাকে। আল্লাহু আকবার কন্যা, ডিমের দিকে তাকায়া থাকে। বিজ্ঞানীদের সায়েন্টিফিক বর্ণনায় 16 দিন অথবা 18 দিন ওই পুকুরের মাঝখানটানে কচ্ছপে তার ডিমের দিকে তাকায়া থাকলে তার ডিমের মধ্যে একটা বিক্রিয়া সৃষ্টি হয়, তাপ হয়। এই নজরের কারণে কচ্ছপের ডিমের তেনে বাচ্চা ফুটে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কচ্ছপ একটা প্রাণী, পুকুরের মাঝখান টানে চোখের পাওয়ারে নজর দিয়া তার ডিমের তে বাচ্চা ফুটাইয়া লাইতে রয়, এই ক্ষমতা তারে দিছে কে? ওলি আল্লাহ চোখ মুবারক, তাদের নজর মুবারক দিয়ে একটা ফাঁফি চোরেরে ইমানদার মোমেন কুতুব বানায়া দিতে পারবো, এই ক্ষমতা আল্লাহ যদি একটা ওলি আল্লাহরে যদি দিয়া দেয়, তাহলে আল্লাহর কি কোনো সমস্যা আছে? আল্লাহ কি এটা তো অক্ষম? এটা তো অক্ষম। আল্লাহ তো কোনো কিছু তো অক্ষম না। মুসলমান সেজন্য সময় থাকতে ওলি হন। এবার আসেন।